ওকে, সালামু আলাইকুম। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এই দেখেন আমাদের সামনে এক ভাই আমাদের সাথে কাজ করে সৌদি আরবে। তার সাথে কথায় কথায় হয়তোবা একটু পরিচয় হলো, শুনান তার মুখ দিয়ে কিছু পরিচয় জানা যায়। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
দেশের বাড়ি কি ভাই?
আমার দেশের বাড়ি বগুড়া জেলা।
বগুড়া জেলা। আচ্ছা, আপনি সৌদি আরব আসছেন কতদিন ধরে?
আমি সৌদি আরব আছি দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে।
দু হাজার চব্বিশ জানুয়ারি, প্রায় এক বছর হয়ে গেছে, প্রায় দশ থেকে এগারো মাসের মতো। আচ্ছা, যাই হোক ভাই, আপনি কত টাকা দিয়ে আসছেন?
আমার ইন টোটাল প্রায় পাঁচ লাখ টাকার উপরে খরচ পড়েছে।
পাঁচ লাখ, যেখানে India, Pakistan, Nepal, everything other country জেনে এক থেকে সর্বোচ্চ এক লাখ বিশ হাজার, আর আমাদের বাংলাদেশে লাগে ভাই বাঙালিদের জন্য পাঁচ লাখ। আচ্ছা, এটা কোনো বিষয় না। আচ্ছা ভাই, আপনার লেখাপড়া কোন পর্যন্ত?
আমি গ্রাজুয়েট।
মানে মাস্টার্স কমপ্লিট।
ইয়েস।
দেখেন ভাই, আমাদের শিক্ষা জাতির বলে মেরুদণ্ড হয়। তাহলে আজকে আমাদের ভাই একজন মাস্টার্স ডিগ্রি কমপ্লিট, সে পাঁচ লাখ টাকা দিয়ে প্রবাসের মাটিতে আসে। আর আমাদের দেশের শিক্ষার এত অধপতন হয়েছে যে জায়গায় মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পরেও বাংলাদেশে চাকরি মিলে না। আর অন্য অন্য আদার থিং কান্ট্রি যেগুলা এক লাখ বিশ হাজার টাকা দিয়ে আসতে পারে, মানে পাঁচ লাখ টাকা, তাও মাস্টার্স ডিগ্রি, তারপরে মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পরও চাকরি পায় না। তবে এটুকু আমার অনুরোধ বাংলাদেশ সরকারের কাছে, যারা আমাদের মতো শিক্ষিত হয়েও চাকরি পাচ্ছে না, যে কোটার জুড়ে মেধা আছে কিন্তু কোঠা নাই, চাকরি নাই, মামা নাই, খালু নাই, এইসব বন্ধ থেকে যে আমরা এই যে দেখেন আমার মতো আইসা ভাই, আপনার সুবিধা কেমন?
এখানে আসার পরে আমার কাছে সুবিধা হচ্ছে, অসুবিধাই বেশি মনে হচ্ছে।
পাঁচ লাখ টাকাতে আসার পরও আমরা যে জায়গায় সুবিধা পাওয়ার কথা সে জায়গায় শিক্ষিত টাকা বেশি তো সুবিধা পাচ্ছি না। দেখেন আমাদের বাংলাদেশ এজেন্সি প্রতারকদের এই অবস্থা। সকলের কাছে অনুরোধ, সরকারের কাছে অনুরোধ, পাঁচ লাখ টাকা থেকে যে অন্য অন্য দেশ থেকে এক লাখ থেকে এক লাখ বিশ হাজার আসে, আমাদের মতো এরকম করা যারা প্রবাসে আসে এরকম কমিয়ে দেওয়া হোক। আর যারা শিক্ষিত তাদেরকে শিক্ষা যে যোগ্য লোকের যোগ্য স্থানটা মেধা দিয়ে যাচাই করে সকলকে ওই জায়গায় দেওয়া হোক, এটুকু আমার বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ। এবং আমার যারা অডিয়েন্স বা সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আছেন সকলের কাছে অনুরোধ রইল যে আমার কথাটা বাংলাদেশ সরকার বা যারা আছে অবশ্যই বিবেক দিয়ে মস্তিষ্ক দিয়ে বিবেচনা করবেন যে আমি কথাটুকু ভুল বললাম বা কতটুকু খারাপ বললাম তা জানি না। তবে আমি ছোটোখাটো ব্লগার হিসেবে আপনাদের কাছে এটাই বললাম। ভাই, আপনার কিছু বলার আছে কিনা এই সম্বন্ধে, প্রবাস বা দেশের লোকের সম্বন্ধে কিছু বলা থেকে আপনার কথাটা একটু বলতে পারেন।
আসসালামু আলাইকুম। প্রবাস আসার পরে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমার মনে হয় প্রবাসে আসার চেয়ে দেশে কোনো কাজকর্ম বা করে খাওয়া অনেক ভালো হবে। এখানে আসার পরে মূলত দুটা সমস্যার সম্মুখীন হতে হয়, একটা হলো কাজের সমস্যা আর একটা আকামার সমস্যা। দালাল বলে কোম্পানি, এখানে আসে দেখা গেল যে কোম্পানি নেই, কোনো কিছু নেই। বিভিন্ন ধরনের এখানে দালাল আছে, তাদের কাছে বিক্রি করে দেয়। তারা বিভিন্ন জায়গাতে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যায় কাজের জন্য, কাজ পায় না। এবার যে ঘুরাতে ঘুরাতে কেউ অসুস্থ হয়ে যায়, হয়তো কেউ কাজ পায় কিন্তু আকামা করে দেয় না, বা আকামা কাজ কেউ কোনোটাই পায় না। এইভাবে মানুষ বিভিন্ন জায়গাতে রাত যাপন করে, অনেকে মরুভূমিতে, অনেকে খেয়ে না খেয়ে, অনেকে আবার অসুস্থ হয়ে পড়ে, অনেকে আবার অনেক কষ্ট করে বাসা থেকে টাকা নিয়ে আসে, তাদের খাবার ব্যবস্থা করে, বা অনেকে দেশে চলে যায়। তা আমি বলবো ভাই, আমরা যেহেতু ভুল করেছি, আপনারা নতুন যারা আসতে চান তারা বিদেশ না আসে দেশে কোনো একটা কর্মসংস্থা তৈরি করেন।
পাঁচ লাখ চার লাখ টাকা দিয়ে
আর বিশেষ করে এই পাঁচ ছয় লাখ টাকা খরচ করে প্রবাসে আসবেন না। আর দালালদের বিষয়ে আমার একটা বক্তব্য যে দালাল কথা বলবে একটা, এখানে দেখবেন আর একটা হয়ে যাবে। এখানে মূলত এই সৌদি আরবে মূলত কোম্পানি নেই আর কি, বেশিরভাগ সাপ্লাই আর কি।
সব কিছু সাপ্লাই, মানে ভুয়া ভিসা।
তো এইসব দালালের কাছে সাবধান থাকবেন, আর টাকা পয়সা দেওয়ার সময় প্রমাণ সাক্ষ্য রাখবেন। আর যারা প্রতারিত হয়েছেন আমার মতো, তারা দেশে যায় অবশ্যই দালালের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য সকলকে আমি আহ্বান জানাবো।
শুনলেন বা এটা আমার কথা না, যা আমার মতো এর মতো যে অনেক শিক্ষিত বেকারও দেশে চাকরি করে পাচ্ছে না বা এইভাবে প্রতারিত হচ্ছে, অবশ্যই তারা কেউ যে প্রবাসে আসতে চায় যাচাই করে দেখে শুনে বুঝে শুনে তারপরে আসবেন। আমার মতো এর মতো অনেক ভাই আছে প্রবাসের মাটিতে, প্রবাসের মাটিতে অনেক ভাই পড়ে আছে, হচ্ছে না তাদের, হচ্ছে না কোনো কর্মস্থান। যোগ্য লোকের বিচারটা কোথায়? যোগ্য লোকের যোগ্য স্থানে পৌঁছে দেবেন, এটাই আমার অনুরোধ। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।